আজকের গল্পের নাম হলো
কালরাত্রির রেলগাড়ি। রাত তখন প্রায় 12টা। মেঘলা আকাশে চাঁদের আলো লুকোচুরি খেলছে।
আমি একটি ছোট স্টেশনে বসে আছি, যার নাম ভূতনগর স্টেশন।
এটি বহু বছর আগে পরিত্যক্ত হয়েছে। কেউ বলে স্টেশনে ভূত থাকে, কেউ বলে এখানে আসা ট্রেনগুলো আর কখনো ফেরে না।
কিন্তু আমি এসব কুসংস্কারে বিশ্বাস করি না। আমি একজন ভ্রমণ লেখক, আর নতুন কিছুর সন্ধানে এখানে এসেছি।
স্টেশনের চারপাশ ছিল একেবারে শ্মশানের মতো নিস্তব্ধ। স্টেশনটির প্ল্যাটফর্মে ভাঙা বেঞ্চ, ঝুলে থাকা জংধরা ঘড়ি আর দেয়ালে অজস্র শ্যাওলা। বাতাসের মধ্যে ছিল এক ধরনের ভারী গন্ধ, যেন কিছু পচে যাচ্ছে। অদূরে রেলপথটি জঙ্গলের ভেতরে মিলিয়ে গেছে। হঠাৎ করেই ঘড়ির কাঁটা মাঝরাত ঘোষণা করল। চারপাশের পরিবেশ যেন আরও ভারী হয়ে উঠল।
ঠিক সেই সময় অনেক দূর থেকে একটা ট্রেনের হুইসেলের আওয়াজ শুনতে পেলাম।
অবাক হলাম, কারণ স্টেশনটি পরিত্যক্ত।
ট্রেন আসার কোনো কথা নয়। কয়েক মিনিটের মধ্যে দেখি একটি পুরনো ধোঁয়া ছাড়া লোকোমোটিভ ট্রেন স্টেশনে ঢুকল। ট্রেনটির গায়ে একটি নাম লেখা, কালরাত্রি এক্সপ্রেস। ট্রেনটি দেখতে অদ্ভুত, জংধরা কাঠামো, জানালাগুলো কুয়াশার মতো ঝাপসা, আর দরজাগুলো খুলতেই একটা শীতল বাতাস প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ল। আমি বিস্মিত হয়ে দাঁড়িয়ে রইলাম। ট্রেন থেকে এক বৃদ্ধ নামলেন।
তার পরনে ছিল সাদা ধুতি আর পাঞ্জাবি। মুখে ছিল গভীর বিষণ্ণতার ছাপ। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তুমি কি চড়বে এই ট্রেনে? এটা তোমার জন্য এসেছে।
আমি হতবাক।
এটা কিভাবে সম্ভব?
এই স্টেশন তো বন্ধ।
বৃদ্ধ হাসলেন। তার হাসিতে এমন কিছু ছিল যা আমার মেরুদণ্ডে ঠান্ডা স্রোত বয়ে দিল। তিনি বললেন, এখানে যারা আসে তাদের ফিরে যাওয়ার উপায় থাকে না।
এখন তুমি চড়বে নাকি থাকবে? আমি
ভয়ে জমে গেলাম। বৃদ্ধ আমাকে হাত ধরে টেনে ট্রেনে তুলতে চাইলেন। আমি কোনোমতে তার হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিলাম।
ঠিক তখনই ট্রেনের ভেতর থেকে ভেসে
এল অদ্ভুত সব শব্দ। কেঁদে চলেছে শত শত মানুষ, কেউ কেউ সাহায্যের জন্য চিৎকার করছে। জানালাগুলোয় অস্পষ্ট মুখগুলো দেখা যাচ্ছিল, তাদের চোখগুলো খালি, জীবনের কোনো ছাপ নেই। বৃদ্ধ আবার বললেন, তুমি যদি চড়তে না চাও তবে এখানেই থাকতে হবে, কারণ ট্রেনের জন্য অপেক্ষা করা মানেই একদিন চড়া। সবাই আসে, কেউ ফেরে না। আমি দৌড়াতে শুরু করলাম। প্ল্যাটফর্ম পেরিয়ে রেলপথ ধরে ছুটতে থাকলাম। পেছনে শুনতে পেলাম ট্রেনের হুইসেল আর ভয়ানক অট্টহাসি।
কিছুক্ষণ পর যখন পেছনে তাকালাম, স্টেশন নেই, ট্রেন নেই, এমনকি রেললাইনও নেই। আমি তখন এক অজানা জঙ্গলে দাঁড়িয়ে।
সেই রাত থেকে আজও আমি বুঝতে পারিনি কালরাত্রি এক্সপ্রেস ছিল কি। এটা কি সত্যি ছিল, নাকি কোনো অভিশপ্ত দুঃস্বপ্ন? তবে একটি কথা আমি নিশ্চিতভাবে বলতে পারি, ভূতনগর স্টেশন আর সেই ট্রেনের কথা আমি কখনো ভুলতে পারবো না। সমাপ্তি। যদি গল্পটা ভালো লাগে তবে দয়া করে সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।